নমস্কার বন্ধুরা, সুমানার হেলদি রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার চ্যানেলে যারা নতুন, ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমার নিত্য নতুন ভিডিওটি সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। আমাদের বাঙালিদের একটা প্রবাদ আছে, মাছের মধ্যে রুই, শাকের মধ্যে পুঁই। বাঙালির জনপ্রিয় সুস্বাদু ও পুষ্টিকর অনেক ধরনের শাকের মধ্যে অন্যতম হচ্ছে এই পুঁই শাক। আজ আমি সেই পুঁই শাক দিয়ে মিষ্টি কুমড়ো রান্না করে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি রান্না করলাম।
পুঁই শাক, কুমড়ো, আলু আমি আগে থেকে কেটে নিয়েছি। এরপর মশলাগুলো আদা, লঙ্কা, মটরশুঁটি, কাঁচা পেঁয়াজ এবং বড়ি। কড়াইতে কিছু গোটা মশলা ভেজে নিতে হবে। গোটা জিরে, কালো সর্ষে, একটা শুকনো লঙ্কা, গোটা ধনে, কাঁচা পোস্ত দিয়ে সব একসঙ্গে লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর সব মশলাগুলোকে একসঙ্গে গুঁড়িয়ে নেব। তারপর কড়াইতে তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে গোটা জিরে, একটা তেজপাতা, একটু সামান্য হিং দিয়ে একসঙ্গে একটু ভাজবো। ফোড়নটা লাল লাল হয়ে গেলে কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে আবার একটু ভাজবো। তারপর কেটে রাখা পেঁয়াজটা দিয়ে একটু ভাজবো। তারপর আদা বাটাটা দিয়ে দেবো। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে কেটে রাখা টমেটো দিয়ে দেবো। দিয়ে আবার একটু একসঙ্গে ভাজবো।
হলুদ দিলাম, তারপর একটু ধনে গুঁড়ো দিলাম, একটু জিরে গুঁড়ো দিলাম, তারপরে একটু সবজি মশলা দিলাম, দিয়ে লবণ দিয়ে একসঙ্গে মশলাগুলো ভাজবো। তারপরে লাল লাল হয়ে গেলে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো, দিয়ে ভাজবো কিছুক্ষণ। তারপর কেটে রাখা কুমড়োটা দেবো, একটু নাড়িয়ে মটরশুঁটিগুলো দিয়ে দেবো, দিয়ে একটু লাল লাল করে ভাজবো। তারপর কেটে রাখা পুঁই শাকটা দিয়ে দেবো।
চলুন জেনে নিই এই পুঁই শাক ও কুমড়োর উপকারিতাগুলি কী কী। মিষ্টি কুমড়োর মধ্যে vitamin A, C, fibre, potassium, magnesium, carbohydrate, iron থাকে। মিষ্টি কুমড়োতে ভিটামিন সি থাকার কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে আমাদের। মিষ্টি কুমড়োতে প্রচুর পরিমাণে ফাইবার থাকার কারণে হজম শক্তি উন্নত করতে সাহায্য করে। মিষ্টি কুমড়োর মধ্যে এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা ডায়াবেটিস, হৃদরোগ থেকে দূরে রাখে, ত্বক কোমল রাখে। এরপর আপনাদের পুঁই শাকের কিছু উপকারিতা বলি। পুঁই শাকে পুঁই শাকেও vitamin A, C, E, iron, manganese, folic acid থাকে। পুঁই শাক রক্ত শোধন করে, মুখের আলসার সারিয়ে তোলে, অ্যানিমিয়া নিরাময় করে, পাইলস থেকে মুক্তি দেয়, ওজন কমাতেও সাহায্য করে। এত কিছু গুণাগুণ এই পুঁই শাক ও কুমড়োর মধ্যে বর্তমান।
একটু নাড়ি চাড়িয়ে দেখব কুমড়ো এবং পুঁই শাক সেদ্ধ হয়েছে নাকি। যদি না সেদ্ধ হয় একটু সামান্য জল দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো।
কিছুক্ষণ বাদ আবার ঢাকাটা খুলে দেখব, দেখব সেদ্ধ হয়ে গেছে কি না। দিয়ে আবার না হলে ঢাকা দিয়ে দেবো। দু মিনিট বাদ আর ঢাকাটা খুলে দেখব আমাদের কুমড়ো পুঁই শাক সেদ্ধ হয়ে গেছে। দিয়ে সামান্য একটু চিনি দিয়ে দেবো স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। দিয়ে আবার একটু নাড়িয়ে নেব। রান্না আমাদের পুরো প্রায় কমপ্লিট। এরপর নামিয়ে নেব। দিয়ে ওই কড়াইতেই তেল দেবো। তেলটা গরম হলে যে বড়িগুলো রেখেছিলাম সেগুলো লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তুলে রাখা তরকারিটা কড়াইয়ে ঢেলে দেবো। দিয়ে একসাথে নাড়িয়ে যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই ভাজা মশলাটা ওপরে ছড়িয়ে দেবো। দিয়ে আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়েই রেডি আমাদের পুঁই শাক kumror trokari. আপনারাও বাড়িতে ট্রাই করুন এই সুন্দর রেসিপিটি এবং বাড়ির সকলকে পরিবেশন করুন গরম ভাতের সঙ্গে। আশা করি সবারই ভালো লাগবে।